মঙ্গলবার সন্ধ্যা রাতে ঊনকোটি জেলার ফটিকরায় ভূপতি সংঘ আয়োজিত গণেশ পুজোর উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এবছর সপ্তম বর্ষে পদার্পণ করেছে ভূপতি সংঘের এই গণেশ আরাধনা। এদিন ফিতা কেটে পুজোর উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, এককালে আমাদের সমাজে সতীদাহ প্রথা ছিল। স্বামীর মৃত্যু হলে স্ত্রীকেও জীবন্ত অবস্থায় চিতায় প্রাণ বিসর্জন দিতে হবে। রাজা রামমোহন রায় এই সতীদাহ প্রথা রদ করেছিলেন। বিধবা বিবাহের প্রচলন করে আরেক বড় কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তুলেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু আধুনিক যুগে আরও বেশি কুসংস্কার আমাদের সমাজকে গ্রাস করে ফেলছে। এই প্রসঙ্গে পুজোর অনুষ্ঠানে মদমত্ত অবস্থায় উদ্দাম নৃত্য এবং বিসর্জনে ডিজে বাজিয়ে উদ্দাম নৃত্যের কথা তুলে ধরে তিনি বলেন, এই সমস্ত ঘটনাগুলি প্রকারান্তরে ভগবানকে অপমান করারই সামিল। এই অপসংস্কৃতি বন্ধ করার জন্য যুব সমাজের প্রতি বার্তা দেন মন্ত্রী সুধাংশু দাস।
যদি কারোর স্বামী মারা যায়, স্বামী মারা যায়, তাহলে স্ত্রীকেও কিন্তু জীবন্ত জ্বালিয়ে দিত শ্মশানে, আগুনে জ্বালিয়ে দিত। এটা হয়তো এখন আমাদের সমাজে নেই। এটা রাজা রামমোহন রায় এসে সেই কুসংস্কার মুক্ত করেছিল। তারপরে কি ছিল? ধরুন 15 বছর বয়সে কি বিয়ে করেছে, আগে তো কম বয়সে বিয়ে হতো, দেখা গেল 16 বছর বয়সে কারোর স্বামী মারা গেল কোনো বিশেষ রোগে, কলেরিয়া, ম্যালেরিয়া, ডায়রিয়া, এই সমস্ত রোগে মারা যেত আগে মানুষ, প্রপার চিকিৎসা ব্যবস্থা ছিল না। তো মারা যাওয়ার পর কি হতো? ওই স্ত্রী আর সারা জীবন সে বিয়ে করতে পারবে না, তার অধিকার ছিল না। তো তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এলেন, বিধবা বিবাহ তিনি চালু করলেন। এখন কারোর যদি স্বামী অল্প বয়সে মারা যায়, তাহলে তার দ্বিতীয় বিয়ে করার অধিকার আছে। এই কুসংস্কার থেকে আমাদের সমাজ মুক্ত হয়েছে। কিন্তু এখন দেখছি আমাদের সমাজে আধুনিক যুগে আরো বেশি বেশি কুসংস্কার। কুসংস্কার কি? এই যে গণেশ ঠাকুরের আপনি পূজা করছেন, গণেশ ঠাকুরের পূজায় পুরোহিত যিনি পূজা করবেন, তিনি কি কোথাও বলেন যে মদ খেয়ে তাণ্ডব নৃত্য করে আপনাকে পূজা আনন্দ করতে হবে? এই কথা কি পুরোহিত বলে? বলে না। তার চেয়ে আরো বেশি বিপজ্জনক অবস্থা কি দেখুন, এই যে বিসর্জন যেদিন দেওয়া হবে, গণেশ পূজার যেদিন বিসর্জন হবে, গণেশ পূজার বিসর্জনের দিন ডিজে লাগবে। এই যে বক্সগুলি আছে এখন মাটিতে দেখছেন, এগুলি গাড়িতে লাগবে। গাড়িতে লাগার পর তার সাথে লাইট জ্বলবে, বিভিন্ন বড় বড় লাইট, বিভিন্ন ডিজাইনের লাইট জ্বলবে পেছনে। তার পেছনে নাচতে হবে। এবারে নাচতে হবে কি করে? মদ খেয়ে।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা কর, ভূপতি সংঘের সম্পাদক বিজয় বণিক প্রমুখ। এই অনুষ্ঠানে এলাকার 30 জন দুস্থ মহিলাদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। সিদ্ধিদাতা গণেশের আরাধনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, RE news.